আকাঙ্ক্ষা রেখে এবং সবাইকে আরেকবার অভিনন্দন শেষ করছি। ভালো থাকবেন, বন্দে মাতরম, জয়।
মাননীয় সুব্রতবাবুকে অত্যন্ত ধন্যবাদ। এবার আমন্ত্রণ জানাবো।
ধমকে ভোটে জেতা যাবে না, কারণ জিন্দাবাদ, ব্রাত্য বসু জিন্দাবাদ, পার্থবাবু জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ দেবব্রত সরকার মহাশয়কে। সরোজিনী নাইডু কলেজের অধ্যাপিকা, এডুকেশন অ্যাডভাইজারের পক্ষ থেকে যারা মাননীয় প্রদীপ বসু মহাশয়।
হুম, হ্যাঁ, ছবি করছে। হুম, কোথায় করে? হ্যাঁ, রেডি।
মঞ্চে উপবিষ্ট সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দ এক এক করে বরণ করে নেওয়া হচ্ছে, সহযোগিতা করছেন।
দেখুন, ভোট কুশলী প্রশান্ত কিশোর এবং রাজনৈতিক লক্ষ্য নিয়ে জনসুরাজ প্ল্যাটফর্ম করা প্রশান্ত কিশোর, এই দুয়ের মধ্যে ফারাক আছে। প্রশান্ত কিশোরকে এখন বিজেপির পক্ষে কথাটা বলতে হবে এই কারণে যে দু হাজার পঁচিশে বিহারে বিধানসভা নির্বাচন, তখন ওর রাজনৈতিক লক্ষ্যমাত্রা পূরণের জন্যে প্রশান্ত কিশোর ভাবছেন বিজেপি সেখানে একটা নির্ণায়ক ফ্যাক্টর হবে। এই যে কথাটা ফলে এখন প্রশান্ত কিশোর যে কথাটা বলছেন, এটা ভোট কুশলী প্রশান্ত কিশোর বলছেন না, এটা আসলে রাজনৈতিক রাজনীতিবিদ প্রশান্ত কিশোর বলছেন। ফলে সেই কথাকে আমাদের খুব গুরুত্ব দেওয়ার আছে বলে আমি অন্তত মনে করি না।